তবে শয়তান কোন জায়গায় যাইতে পারে না, সে কথাটা আমি তোমার একটু শোনাই। একজন সাধকেরও মূর্তি ধইরা ওরে মানুষ রুহের সুরাত প্রকাশ পায়, তাকেই বলে জান্নাতের রুহু দিলে পাওয়া যায়। সাধকের মূর্তি ধরে রুহের সুরাত প্রকাশ পায়, তাকে বলে আল্লাহ জান্নাতের হুর। তার কাছে শয়তান ফয়তান কিছু টেকে না। ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। নিজ দেহ যার আলোকিত হয়, হুর রূপে সে প্রকাশ পায় এমন ভক্তের মন জুগায়। নিজ দেহ যার আলোকিত হয়, হুর রূপে সে প্রকাশ পায়া দেখ ভক্তের মন জুগায়। ওরে ক্রিয়াকলাপের সব কিছুতে, ওরে তাহার ক্রিয়াকলাপের সব কিছুতে রহিম নামের প্রকাশ পায়, তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়।
গুরুর মূর্তি গুরুর ভাব, ওরে যার হৃদয়ে অঙ্কিত, সেই হইয়াছে মানুষ প্রধান, পেয়েছে দেখ নগদ বেহেশত, পেয়েছে নগদ বেহেশত। গুরুর মূর্তি গুরুর ভাব, ওরে যার হৃদয়ে অঙ্কিত, সে হইয়াছে রে মানুষ প্রধান, পেয়েছে দেখ নগদ বেহেশত। ওরে চোখে দেখছে রুহের সরাত, আয়া ওরে বাদান চোখে দেখছে রুহের সুরাত, নফসেতে রইছে আশ্রয়, তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। এখানে আমার গানের মধ্যে কথা কেমন বলেছে জানো? গুরুর মূর্তি গুরুর ভাব যার হৃদয়ে অঙ্কিত, সেই হয়েছে মানুষ প্রধান, পেয়েছে নগদ বেহেশত। একটা মানুষ কলসমুক্ত করিয়া মোহমুক্ত হয়ে পিতা মাতার দোয়া আশীর্বাদ নিয়ে যে ব্যক্তি মান আরাফার শেষ দরজায় গিয়ে যে ব্যক্তি লামৌত দর্শন করতে পারে, আর লামৌত দর্শন হয়ে গেলেই মানবী জান্নাত আর দর্শন হয়ে যায়। আরে কোরআন তো বাস্তব, আর কোরআন যদি বাস্তব হয়, বাস্তব হলে সে বর্তমান, আর বর্তমান যদি হয় তাহলে সত্য, সেখানে অনুমানের কিছু নাই। এইখানেই কোরআন কোনো ধার ধুর জানে না, কোরআনে কোনো ধার থাকে না।
কাজী এখানে যেজন বেহেশত বানাইতে পারছে সেখানেও তার বেহেশত, এখানে যে বেহেশত দর্শন করতে পারেনি সেখানেও সে বেহেশত দর্শন করা তার পক্ষে সম্ভব হবে না। এখানে যে দোজখের কাজ করছে সেখানেও দোজখ ছাড়া আর কিছুই থাকবে না। স্বভাবে, ব্যবহারে, আচার আচরণে, পিতামাতার দোয়া ভক্তি, আল্লাহ নবীর দোয়া আশীর্বাদ যখন পর্যন্ত তার গুরু জ্ঞানের দ্বারাই নিজের ভিতরে প্রস্ফুটিত না হয় ততক্ষণ পর্যন্ত সে সম্পূর্ণ দোজখী মানুষ। কোরআন বলেছে মাল্লে সাইফুল্লাহু ফাতাকাশ শাইতান, অর্থাৎ যার যে পীর ধরে নেয়, যে পীরের কাছে আশ্রয় গ্রহণ করে না, শয়তান সে শয়তানের দলেই দাখিল। আর যারা পীর মুর্শিদ, যারা পীর গুরু মুর্শিদের ওসিলায় সিলসিলায় যারা নিজেকে নিজেকে আত্মসমর্পণ করেছে তারা পূর্ণ মুসলমান এবং তার ইমানদার ব্যক্তি। শয়তান তাদের কাছে যাওয়ার কোনো রাস্তা নেই, তার মধ্যে গন্ডি দেওয়া হয়ে গেল। আরে তাকে বলে জান্নাতের হুর সাজলে রে আওয়াজ, তাকে বলে জান্নাতের হুর সাজলে রে আওয়াজ। ওরে একজন সাধকের ক্রিয়াকলাপে ওরে যার রহিম নামের প্রকাশ পায়, রশিদ সরকার লইছে রে তার চরণে আশ্রয়, ওরে দেখ চরণে আশ্রয়। সাধকের ক্রিয়াকলাপে ওরে যার রহিম নামের প্রকাশ পায়, রশিদ সরকার লইছে রে তার চরণে আশ্রয়। ওরে আমার সব কিছুতে বৈরাবরী, ওরে আমার সব কিছুতে বৈরাবরী সর্বকাজের মাওলানা, ওরে আমার সব কিছুতে বৈরাবরী সর্বকাজের মাওলানা, জান্নাত পাহিবানা, তাকেই বলে জান্নাতের হাজলে রে আওয়াজ।
ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। একজন সাধকেরও মূর্তি ধইরা, ওরে বাজান, ওরে সাধকেরও মূর্তি ধইরা রুহের সুরাত প্রকাশ পায়। ওরে বাজান সাজলে রে পাওয়া যায়। ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। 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 তাকেই বলে ওরে জান্নাতের হুর সাজলে রে পা।